আমরাই হয়তো শেষ জেনারেশন যাদের স্কুল জীবনের স্মৃতি খুঁজতে হলে ফোনের গ্যালারি নয়, হৃদয়ের মণিকোঠার অন্তর হতে হাতড়ে বার করতে হয় মুহূর্তগুলোকে, যেতে হয় স্কুলের প্রাচীরের মধ্যে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই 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 ভালো আছেন। আজকে আরও একটা ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ 6 বছর ধরে যে মন্দিরে আনাগোনা ছিল আমাদের প্রত্যেক দিনের রুটিন, যেখানে জীবনের শ্রেষ্ঠ অধ্যায়টুকু অতিবাহিত করেছি, আজ এসেছিলাম সেই মন্দিরে। বিদ্যালয়ের বার্ষিক মুক্তধারা অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান, বিজ্ঞান ও হস্তশিল্প প্রদর্শনী মেলা, দেওয়াল পত্রিকা প্রকাশ, খাদ্য মেলা, একাডেমিক ও অন্যান্য পুরস্কার প্রদান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল যার অনুষ্ঠান সূচি। এসেছিলাম এই অনুষ্ঠানে, এসেছিলাম ছোটবেলাকার সেই প্রাণোচ্ছল স্মৃতিগুলোকে আরও একবার ফিরে পেতে। স্মৃতি বিজড়িত সেই ক্লাসরুম, বেঞ্চে প্রিয় বন্ধুর নাম, হাজারো স্মৃতি বয়ে বেড়ানো সেই বটগাছটা, আর ক্লাসে পড়া না পারলে যে বারান্দাতে কান ধরে দাঁড়িয়ে থাকতাম, সেগুলো সব আগের মতোই আছে। নেই শুধু ছোটবেলা, নেই শুধু বন্ধু বান্ধবীগুলো। ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ফুল আর চন্দনের ফোঁটা দিয়ে স্বাগত জানালো। দেখলাম ছাত্রছাত্রীদের হাতের তৈরি বিভিন্ন আর্ট এক্সিবিশন, দেখলাম ছাত্রছাত্রীদের উদ্যোগে তৈরি সায়েন্স এক্সিবিশন। উপভোগ করলাম সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিপূর্ণ একটা সুন্দর জমজমাট সন্ধ্যা।
তোমার হাতের ময়লাতে আমার ফর্সা পা কালি হয়ে যাবে।
তাহলে ওই পোশাকটা ছুঁই?
না না না, ময়লা লাগা পোশাক আমি পরি না, আগুনে পুড়িয়ে ফেলি।
যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে, থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো।
নারী তুমি, আর মারবে মহিষাসুরকে? ক্ষীণ বল, বুদ্ধিহীনা অপরূপ। এখনো বলছি, এসো, এসো, আমার সঙ্গিনী হও।
আমি তোমায় যুদ্ধে আহ্বান করছি মহিষাসুর। তুমি কি ভীত হয়ে পড়েছ?
ভীত?
সময় আগত মহিষাসুর, যুদ্ধে প্রবৃত্ত হও।